স্বাগতম জানাচ্ছি আপনাদের বাংলাদেশের কাশ্মীর খ্যাত সাদা পাথর থেকে। আমি এখন রয়েছি সিলেটের সাদা পাথরে। আপনারা আপনারা আমাদের পিছ আমার পিছনে দেখতে পাচ্ছেন সাদা পাথরের সৌন্দর্য দৃশ্য, যে পুরোটাই কাশ্মীর কাশ্মীর একটা ভাইব দিচ্ছে। তো আমরা ইতিমধ্যে সাদা পাথর চলে আসছি, সাদা পাথরে টুকটাক থাকবো, সাদা পাথর এক্সপ্লোর করব। আমি আপনাদের আমাদের পিছনে একটা ভিউ দেখাই।
I've been ungrateful for much my life. I wasn't faithful for all this time. I feel ashamed, Lord, for the things I've done since I've been falling all this time. 'Cause I haven't had peace in so long, and I couldn't seem to go on, but now I can feel it through you. And I will never and ever forsake anything, and I'll follow this path back to you. Allahumma inni as'aluka al-huda wal-tuqa wal-afafa wal-ghina. Allahumma inni as'aluka al-huda wal-tuqa wal-afafa wal-ghina.
এখন আমরা সাদা পাথরের মাঝখানে রয়েছি, একেবারে সাদা পাথরের মাঝখানে আমরা এখন গোসল করতেছি। আমরা যে দৃশ্যটা দেখাই আপনাদের একটু হোক, যে ওই পাশ থেকে ভারতের মেঘালয় না মেঘালয় দেখা যাচ্ছে, ওই দিক দিয়ে একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, অনেক পর্যটকদের ভিড়, কারণ এখন হচ্ছে সিলেটের সিজন চলতেছে, যেটা হচ্ছে আপনার মূলত সিলেটের সিজন, তো অনেক পর্যটকদের ভিড়। আর দ্বিতীয়ত এর যে সুন্দর অপরূপ সৌন্দর্য, এটাকে এমনি এমনি দেশি কাশ্মীর বলা হয় না, এটা অবশ্যই কাশ্মীর টাইপের একটা ভাইব দিয়ে থাকে। আপনার একটু যদি দৃশ্যটা দেখানো হয়, সবাই এখানে যে যার মতন করে মোমেন্টটা উপভোগ করতেছে সুন্দর করে। আমরা এখন গোসল করতেছি, আপনারা একটু টুকটাক ভিডিও দেখতে থাকুন।
I lost my way, Lord, left from your side when chasing this world. Didn't guard my eyes. I've been afraid for the things I've done, so now I'm calling you this time. 'Cause oh Allah, on this journey I come running to you. Oh, please put my heart at ease. Oh Allah, bring me to you. 'Cause I've been falling for all my life. I've been waiting for you now. 'Cause I haven't had peace in so long, and I couldn't seem to go on, but now I can feel it through you. And I will never and Never forsake anything, and I'll follow this path back to you. Allahumma inni as'aluka al-huda wa tuqa wal-afafa wal-ghina. Allahumma inni as'aluka al-huda wa tuqa wal-afafa wal-ghina. Oh Lord, my heart couldn't see all the truth of this life. I was caught in this world with a seal on my eyes. Then Allah, you showed me all the truth of this life. Now I'll follow this path till the end of my time. Oh, 'cause my heart couldn't see all the truth of this life. I was caught in this world with a seal on my eyes. Then Allah, you showed
তো বর্তমানে আমরা লালাখালে অবস্থান করতেছি। আপনারা আমার পিছনে দেখতে পারতেছেন লালাখালের সৌন্দর্য। জানি না লাভবো কিনা, যদি নামা হয়, যদি অর্থাৎ যদি লালাখালে চলা হয় তাহলে ইনশাল্লাহ ফুটেজ দেখানো হবে। বাট এতটুকু আমাদের প্রধান টার্গেট হচ্ছে জাফলংয়ের দিকে যাওয়া। জাফলংয়ের মাঝে শ্রীপুর চা বাগান বিভিন্ন কিছু বাঁধবে। তো কথা হচ্ছে এই যে lalakhal, জাস্ট লালাখালের সৌন্দর্য আপনারা আমার পিছনে দেখতে পারতেছেন নিশ্চয়ই। লালাখালের আমি যতটুকু জানি লালাখালের পানিটা বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়ে থাকে। লালাখালের এই একটা বড় বৈশিষ্ট্য, বাট সুন্দর লাগতেছে ওভারঅল দেখতে। আপনার পিছনে দেখতে পারতেছেন।
الهدى والتقى والعفاف والغنى. I've been ungrateful for much my life. I wasn't faithful for all this time. I feel ashamed, Lord, for the things I've done since I've been falling all this time. 'Cause I haven't had peace in so long, and I couldn't seem to go on, but now I can feel it through you. And I will never and ever forsake anything, and I'll follow this path back to you. Allahumma inni as'aluka al-huda.
তো গাইজ বর্তমানে আমরা এখন রয়েছি হচ্ছে আপনার শ্রীপুর চা বাগানের মধ্যে। আমি এই স্পটটা সম্পর্কে আমি ইউটিউব ঘাটাঘাটি করে পাইছিলাম, তো হুজুরদের আমারই সাজেস্ট করা। স্পটটা খুব সুন্দর। সব ছাত্ররা এখন হচ্ছে আপনার এইখানে ট্রেকিং করা লাগতেছে, এই যে উঠতেছে মানে চার বাগান, চা বাগান পুরাটাই হচ্ছে চা বাগান। সবাই যে উপরের দিকে যাচ্ছে, আমাদের সাথে যারা আসছে সফরে, আমিও আছি এই যে রোদের ভিতরে। আমরা মেইনলি এখন আমাদের প্রধান যাওয়ার ইচ্ছা বা যেখানে আমরা যাবো সেটা হচ্ছে জাফলংয়ের দিকে আমরা রওনা দিচ্ছি। জাফলংয়ের রাস্তায় আমাদের lalakhal বাদল, আমি আপনাদের লালাখালের একটা শুট দেখাইছি। তো এখানে যে ছোট একটা ঝিরি মতন আছে, যদি আপনাদের দেখাই, একটা ঝিরি মতন আছে।
তো যেটা বলতেছিলাম, আমাদের এই জাফলং স্পট আসার জাফলং এর রাস্তায় মেইনলি প্রথম বাদে lalakhal, lalakhal একটু দাঁড়ালাম। তারপরে আমরা এই যে আমরা শ্রীপুরে শ্রীপুর চা বাগান এক্সপ্লোর করতেছি, দেখতেছি শ্রীপুর চা বাগানে কি কি আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। আমরা দেখ এই সবাই উঠতেছে শ্রীপুর চা বাগানে। এই রে পাহাড়, সব পাহাড়ে উঠতেছে। এই তো ম্যান ভার্সেস ওয়াইল্ড হয়ে গেলাম আবার। এখানে পাহাড়ের উপর দৃশ্য দেখতে পারতেছেন আপনারা। আল্লাহু আকবার, আল্লাহ তাআলার কি সৃষ্টি, কি অপরূপ সৃষ্টি। সত্যি বলতে সিলেট আসার পরে এই যে আপনার সাদা পাথরের পরে এই দৃশ্যটা সব থেকে মনে ধরলো, কত সুন্দর দৃশ্য। যদি আমরা এখন ইনশাল্লাহ জাফলং এর দিকে যাব, তারপর আমরা বুঝতে পারবো যে জাফলং এর দৃশ্যটা কেমন। আল্লাহু আকবার, এই দৃশ্যটা দেখেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
أسألك الهدى والتقى والعفاف والغنى.
হ্যাঁ, বাড়ি ঘর ওগুলো কি ইন্ডিয়ান নাকি? ও আচ্ছা। বর্তমানে আমরা জাফলং জিরো পয়েন্টের একবারে মাথায় রয়েছি। এখন আমরা জাফলং এর দিকে ইনশাল্লাহ যাবো। আমার পিছনে দেখতে পারতেছেন ইন্ডিয়ার বাসাসমূহ, বাড়িগুলো আমার পিছনে কিছুটা দেখা যাচ্ছে পাহাড় টাইপের। তো গাইজ এখন আমরা একেবারে জাফলং এর মূল স্পটে রয়েছি। আমরা আপনারা যদি আমার পিছন দিকে তাকান, এই পাশে রয়েছে ইন্ডিয়ার ডাউকি শহর, আর যদি আমার এই ডান সাইডের দিকে তাকান, এই পাশে রয়েছে ইন্ডিয়ার মেঘালয়। তো দুই দিকে আমাদের ইন্ডিয়া রয়েছে, আর নিচে হচ্ছে আমাদের যে বাংলাদেশের পর্যটন স্থান স্থান সেটা হচ্ছে আমাদের জাফলং। জাফলং এর সৌন্দর্য হচ্ছে এই। ইনশাল্লাহ আমরা এখন জাফলং এ যাবো, যাই ইনশাল্লাহ আনন্দ উপভোগ করবো, সুন্দর একটা মুহূর্ত কাটাবো। তো চলেন যাওয়া যাক, আর জাফলং জাফলং এর কিছু সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাক। জাফলং দেখতে পারতেছেন মাশাল্লাহ।
Oh Lord, my heart couldn't see all the truth of this life. I was caught in this world with a seal on my eyes. Then Allah, you showed me all the truth of this life. Now I'll follow this path till the end of my time. Oh, 'cause my heart couldn't see all the truth of this life. I was caught in this world with a seal on my eyes. Then Allah, you showed me all the truth of this life. Now I'll follow this path till the end of my time. Allahumma inni as'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina.
اللهم إني أسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم
তো এখন জাফলং এ একেবারে মাঝপথ থেকে আমরা যাচ্ছি, অনেকক্ষণ যাবত আমরা চলতেছি চলতেছি চলতেছি। দেখতে পারতেছেন আমার পিছনের দৃশ্য, জাফলং এর সৌন্দর্য ফুটে উঠছে। ডানেও জাফলং এর সৌন্দর্য, বায়েও জাফলং এর সৌন্দর্য, পিছেও জাফলং এর সৌন্দর্য। এ এক আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি, মাশাআল্লাহ। হ্যাঁ, তো এইটা হচ্ছে ঝর্ণা, এটা হচ্ছে জাফলং এর সেই mayabi jhorna, আপনারা যেটা দেখতে পাচ্ছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে পানি নাই আজকে। সমস্যা নাই যে ঝর্ণাতে একেবারে পানি শূন্য, অল্প কিছু পানি পড়তেছে, ওইখানে কিছু আপনার পর্যটকরা ভিড় করছে গোসল করার জন্য, আর তাছাড়া পুরোটাই পানি নাই। এই জন্য আমরা এখানে চলে যাব। আমরা জাফলং এর মেইন পয়েন্ট যেটা, ওইখানে যাই ইনশাল্লাহ গোসল করব। চলেন। তো ফাইনালি আমরা এখন জাফলং মেইন পয়েন্টে গোসল করতে লাগছি। সবাই সকলের মতন করে এনজয় করতেছে সময়টাকে। আপনারা পিছনে দৃশ্য দেখতে পারতেছেন আমাদের যে ইন্ডিয়ার যেটা দুইটা দিক, দুইটা প্রদেশ, যে একটার নাম কি ডাউকি এবং আরেকটা মেঘালয়, দুইটা সাইডে দেখা যাচ্ছে, মাঝে একটা ব্রিজ। আর এইখানে বাংলাদেশে যত পর্যটকরা আছে তারা সকলেই এখানে গোসল করতেছে, যে যার মতন করে যদি একটু ঘুরে দেখানো হয়। আর আমরা আর আমরা এখন লাভছি ইনশাল্লাহ, এখন এখানে হবে পিকচার ক্লিক হবে।
إني أسألك الهدى والتقى والعفاف والغنى.
হুম পিস।